আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের স্পাইসি আলু ভর্তা রেসিপি দেখাতে চলেছি। এইভাবে আলু ভর্তা করলে অনায়াসে শুধুমাত্র আলু ভর্তা দিয়েই ভাত খেয়ে ওঠা যাবে, অন্য কোনো কিছু লাগবেই না। মাছ মাংসকেও হার মানাবে এই আলু ভর্তা। আমি এখানে কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি তেলে মুচমুচে করে, এবং কিছু পেঁয়াজ কেটে নিয়েছি দু থেকে তিনটা বড় বড় সাইজের। এবং এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে মরিচগুলো ভালোভাবে ডলে নিব হাত দিয়ে। ভর্তা কিন্তু হাতের মাঝেই স্বাদ, এটা কিন্তু মানতেই হবে যে ভালোভাবে ভর্তা করতে পারলে ভর্তাটি কিন্তু অনেক মজা হয়। আমরা এর জন্য হাতের সাহায্যে ভালো করে ডলে ডলে এভাবে যখন ডলা শেষ হয়ে যাবে তখন আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল নিব। ভর্তাতে অবশ্যই কিন্তু সরিষার তেল ইউজ করবেন, তাহলে দেখবেন ভর্তার স্বাদটা অনেক বেড়ে যাবে। সরিষার তেলের ভর্তা আমার কাছে প্লাস আমি জানি আপনাদের কাছেও অনেক প্রিয় হয়। এর জন্য আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিব, যেন ভর্তার স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। তারপর আমি এখানে তেল দেবার পরে ভালো করে হাতের সাহায্যে আবার ডলে দিব। পেঁয়াজ, মরিচ, সরিষার তেল, লবণ একসাথে এভাবে ডলে নিয়ে সুন্দরভাবে ঢলা হয়ে গেলে তারপর আমি যে আলুগুলো নিয়েছি, লাল লাল যে আলুগুলো, এগুলো ভর্তা কিন্তু বেশি মজা হয়, গোল লাল আলু, আমি সেইগুলো আগেই খোসা ছাড়িয়ে ভাতের মধ্যে দিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছি। এগুলো আমি ভালো করে হাতের সাহায্যে এভাবে সুন্দর করে ডলে নিব। এই আলুটা যেন একটু গুটি গুটি ভাব না থাকে, এভাবে সুন্দর করে ডলে নিব। গুটি গুটি ভাব থাকলে ভর্তাটা খেতে একটু কম মজার হয়, এর জন্য যেন গুটি গুটি ভাব না থাকে, সব জায়গায় যেন ঝাল, লবণ এবং তেল সুন্দরভাবে সমানভাবে পৌঁছে যায়, সেইভাবে আমি সুন্দর করে এভাবে হাত দিয়ে ডলে নিব। তারপর আমি এভাবে ডলে নেওয়া শেষ হইলে আমি কিন্তু আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে ঘি, একদম খাঁটি ঘি। ঘিটা কিন্তু অপশনাল, কেউ নাও দিতে পারেন, তবে ঘিটা দিলে কিন্তু আলু ভর্তার স্বাদটা আরও বেড়ে যায়। অবশ্য অনেকেই ঘিটা পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা স্কিপ করে যেতে পারেন, বাট আমার কাছে ঘিটা দিলে আরও বেশি মজার হয়, প্লাস অন্যরকম একটা ফ্লেভার আসে, এর জন্য আমি ঘিটা ইউজ করেছি।
এরকম আরও ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।